নিরামিষ সয়াবিনের রেসিপি। তো চলো কিভাবে রেসিপিটা বানালাম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। Hi friends, welcome back to my channel Rama's kitchen world, তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হলাম নিরামিষ একটা রেসিপি নিয়ে। আজ বানাবো নিরামিষ সয়াবিনের রেসিপি। তো আমি দেখো সয়াবিনটাকে প্রথমে সিদ্ধ করে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলুটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর সাথে কী মশলা লাগবে তোমরা দেখে নাও। আমি পেস্ট করে রেখেছি আদা, শুকনো লঙ্কা, জিরা, ধনে বেটে রেখেছি, আর তার সাথে লাগবে ফেটানো টক দই একটু। তা চলো কড়াতে আমি দিয়ে দিয়েছি সরষের তেল, আর এখন দেবো দুটো তেজপাতা। এখন দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে। নিরামিষ রান্না, সেই জন্য দিয়ে দেবো একটু হিং। এখন দিয়ে দেবো সেই মশলাটা। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদার গন্ধটা চলে যায়। এখানে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দেবো অল্প একটু জল। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ফেটানো টক দই। নিরামিষ দিনে এইভাবে রান্না করলে কিন্তু বন্ধুরা খেতে কিন্তু বেশ ভালো লাগে। রুটি ভাত সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যাবে। তার কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো সয়াবিন আলু।
আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি এতে গরম জল। এখন ঢাকা চাপা দিয়ে হতে দেব। এদিকে হতে থাক, আমি বাকি কামগুলো এখানে সেরে ফেলি। তা তোমরা বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা, এখানে একটু আমি তরকারিতে দিয়ে দিয়েছি একটু চিনি, একটু লবণ। তো চিনিটা দিয়েছি, টক দইটা দিয়েছি, সেই জন্য টক দইটা ব্যালেন্স করার জন্য দিয়েছি একটু চিনি। তো এইভাবে রান্না করলে কিন্তু বেশ লাগে বন্ধুরা খেতে। তা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তো ওটা লাইক করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা। তো প্রায় হয়ে এসেছে, এখন গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। গরম মশলাটা ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আজকের সয়াবিনের নিরামিষ রেসিপি কমপ্লিট। গ্যাসটা অফ করে দেব। দেখো নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা আজকের মতন এটুকুই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, চলে যাচ্ছি।